বিসমিল্লাহির রহমানির রাহিম। বর্তমান শেখ হাসিনা 5ই আগস্টে চলে যাওয়ার পর বর্তমান এই সরকার একটা নাটক সাজিয়েছিল যে আয়নাঘর, আয়নাঘর, এই আয়নাঘরে মানুষকে নির্যাতন করে, টর্চারিং করে, টর্চার সেল, মানুষকে গুম করেছে। এই একটা মিথ্যা কথা বলে সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি করেছিল। কিন্তু আপনারা দেখেছেন, দীর্ঘ 6 মাস যমুনাতে যেই প্রধান উপদেষ্টা, তার এখান থেকে ক্যান্টনমেন্ট, যেখানে আয়নাঘরের কথা বলা হচ্ছে, এখানে 4-5 কিলোমিটারের জায়গা। এই 4-5 কিলোমিটার জায়গায় যেতে এই সরকারকে 6 মাস অপেক্ষা করতে হয়েছে। আপনারা দেখেছেন গতকাল যে আয়নাঘর দেখিয়েছে, আপনারা কি বিশ্বাস করেন? হাইকমোড বাথরুমে এবং ফ্যান ঘুরছে, বিরাট রুম, বিভিন্ন জিনিস ওয়েল্ডিং করেছে। আর বিদ্যুৎ, যে চেয়ারের মধ্যে বিদ্যুৎ ইয়ে করে, এটা কাঠের হয়, একটা স্টিলের চেয়ার বানিয়ে যে একটা নাটক সাজিয়ে এটা একটা হাস্যরসের ব্যাপার হয়েছে, সারা বাংলাদেশের মানুষ দেখেছে। হ্যাঁ, আমি কথাটা এভাবে বলবো, আয়নাঘর নয়, টর্চারিং সেল। এটা পৃথিবীতে সব দেশে আইন শৃঙ্খলার বাহিনী থাকে, পুলিশের থাকে, ডিবির থাকে এবং সরকারি ইন্টেলিজেন্স, ডিজিএফআই এবং আর্মির যে মিলিটারি পুলিশ, শুধু আর্মিদের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য একটা মিলিটারি পুলিশ আছে, আপনারা দেখেছেন, এটাকে বলে MP, military police. তাদের আইন শৃঙ্খলা, ওখানেও তাদের টর্চারিং সেল থাকে। আমি সংক্ষেপে আপনাদেরকে বলবো, আপনারা যেই গতকাল যেগুলো দেখেছেন, এগুলো শেখ হাসিনার তৈরি নয়, এগুলো বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আইন শৃঙ্খলা বাহিনী ছিল। সেনাবাহিনীর যে টর্চারিং সেল থাকে, এটা বহু পুরানা, এটা বঙ্গবন্ধুর আমলে ছিল, জিয়াউর রহমানের আমলে ছিল, এরশাদের আমলে ছিল, খালেদা জিয়ার আমলে ছিল, শেখ হাসিনার আমলে ছিল। আমি সংক্ষেপে আপনার কথাগুলো বললে বুঝবেন। আপনারা দেখেছেন, জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিল, তিনি শত শত আর্মি অফিসারকে, সেনাবাহিনীর অফিসারকে মৃত্যুদণ্ড দিয়েছে। হ্যাঁ, দিয়েছে যাদেরকে, যারা অন্যায় করেছে তাদেরকে দিয়েছে, এভাবে দেয় নাই। সেনাবাহিনীর ভিতরে থেকে সেনাবাহিনীকে, একটা সেনাবাহিনী প্রধানকে হটিয়ে তারা এমন একটি রাষ্ট্র করতে চেয়েছিল, যার জন্য জিয়াউর রহমান তাদেরকে, এর মধ্যে বেশিরভাগই জাসদের সাপোর্টিং ছিল, তাদেরকে সামরিক আদালতে, এই আয়নাঘর বলে আয়নাঘর নয়, এটা তাদের টর্চার সেল, ওখানে রেখে তাদেরকে সামরিক আদালতে, ক্যান্টনমেন্টের ভিতরে সামরিক আদালত আর্মি অফিসার দ্বারা তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছে, ওখানে তাদেরকে ফাঁসিরও ব্যবস্থা করেছে, এই সেলগুলোর মধ্যে তাদেরকে রেখেছে। জিয়াউর রহমান জানেন আপনারা ইতিহাসে যে জিয়াউর রহমান অনেককে, ঠিক এমনি এরশাদও কিন্তু এই সেলের মধ্যে, আপনারা জানেন যে জিয়াউর রহমানকে হত্যা করার পর 12 জন আর্মি অফিসারকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সামরিক আদালতে এবং ক্যান্টনমেন্টের ভিতরকে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল 12 জনকে। আর এটা তো আমরা জানাই, এর মধ্যে সামরিক বাহিনীর অনেককে এভাবে দিয়েছে। কিন্তু এখানে শেখ হাসিনার ব্যাপারটা আরেকটু খব কেমন? শেখ হাসিনা যখন সেনাবাহিনীর ভিতরে দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে এবং মীর কাসেম আলীর ছেলে আরমান, তারা সেনাবাহিনীর ভিতরে থেকে সেনাবাহিনীতে একটা ক্রু করে সরকার পতনের তারা চিন্তা করেছিল, তাদেরকে অ্যারেস্ট করে চাকরি থেকে সাসপেন্ড করে তাদেরকে এখানে এই টর্চার সেলে রাখা হয়েছিল। হ্যাঁ, শেখ হাসিনা তাদেরকে মৃত্যুদণ্ড দেয় নাই, কিন্তু তাদের হিসাবে সামরিক আদালতে, ক্যান্টনমেন্টের ভিতরে তাদের সামরিক আদালতে তাদের ফাঁসি হওয়ার কথা, যেমন জিয়াউর রহমান দিয়েছে, এরশাদ দিয়েছে, কিন্তু শেখ হাসিনা ফাঁসি দেয় নাই। শেখ হাসিনার কথা হলো, তারা অন্যায় করেছে, তাদের এই টর্চার সেলে রেখে দাও, এখানে থাকুক, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়ার দরকার নাই। এই উপকার করতে গিয়ে এটা অপকার, মানে এটা খারাপ হয়েছে। আপনার এই টর্চার সেল, এটা বঙ্গবন্ধুর সময় ছিল ক্যান্টনমেন্টের ভিতরে, জিয়াউর রহমানের সময় ছিল, এরশাদের সময় ছিল, খালেদা জিয়ার সময় ছিল, এখনো শেখ হাসিনার আমলেও এটা আছে। আপনারা দেখেছেন কালকে এখানে গিয়ে কত রকমের ছবি তুলেছে, কত নাটক। এটা কি কেউ বিশ্বাস করবে এখানে একটা টর্চার সেল? তারা একটা নাটক সাজিয়ে মানুষকে একটা হাস্যরস দিয়েছে। হ্যাঁ, টর্চার সেল ডিবির, পুলিশের মধ্যেও আছে, আর্মির মধ্যেও আছে, কিন্তু আয়নাঘর বলতে তো কিছু নাই। 6 মাস পরে যে নাটকটি সাজিয়েছে, এই আয়নাঘর কেউ দেখেছেন? একটা হাস্যরস। শেখ হাসিনা তাদেরকে এখানে অ্যারেস্ট করে রেখেছিল, যাদেরকে, যারা সরকার উৎপাতের সাথে, রাষ্ট্রদ্রোহের সাথে জড়িত ছিল, তাদেরকে সামরিক আদালতে তাদেরকে ফাঁসি হওয়ার কথা ছিল, কিন্তু তা না করে তাদেরকে টর্চার সেলে রেখে দিয়েছিল। আপনারা দেখেছেন কত বড় রুম, ফ্যান আছে, হাই কমোড, কত সুন্দর ব্যবস্থা।
তাই আর আরেকটি কথা, জাতিসংঘ যে রিপোর্টটা করেছে আপনারা দেখেছেন, এই রিপোর্টে সম্পূর্ণ রিপোর্টটি বাংলাদেশ কোনো মিডিয়ায় প্রচার করছে না। আমি সংক্ষেপে বলছি, এই রিপোর্টে বলা হয়েছে জুলাই আন্দোলনে জুলাই 1 তারিখ থেকে অগাস্টের 15 তারিখ পর্যন্ত 1400 লোককে হত্যা করা হয়েছে, মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। আপনারা জানেন এই সরকার 5ই আগস্ট পর্যন্ত তারা হিসাব করেছে 780 না 84 জন, আমি ধরলাম 800 জন লোক মারা গেছে শেখ হাসিনার সময়, আন্দোলনের সময়। কিন্তু তারা জাতিসংঘ 1400 লোকের ইয়ে করেছে। তাহলে 5ই আগস্ট পর থেকে 15 আগস্ট পর্যন্ত যে হিসাবটা দেওয়া হয়েছে, এই 1400-র মধ্যে যদি 800 শেখ হাসিনার আমলে হয়, তাহলে এই 600 তো 5 তারিখেতে 15 আগস্ট পর্যন্ত ডক্টর ইউনূসের সময় এই 600 জন লোককে হত্যা করা হয়েছে পুলিশ সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের। এই মানবাধিকারের জন্য শেখ হাসিনার বিচার হলে 5ই আগস্ট থেকে 15 আগস্ট পর্যন্ত যে হত্যাগুলো মানবাধিকার লঙ্ঘন হয়েছে তার জন্য তো ডক্টর ইউনূসের বিচার হবে। আর আপনারা দেখেছেন জাতিসংঘে স্পষ্ট বলেছে, কোনো রাজনৈতিক দলকে ব্যান করে, কোনো রাজনীতিকে বাদ দিয়ে বাংলাদেশের নির্বাচন করা যাবে না, সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে। তারা আকার ইঙ্গিতে এটাই বুঝিয়েছে, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, অবশ্যই আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কেউ নির্বাচন করতে পারে এই ধরনের চিন্তা যে করে সে বোকার স্বর্গে বাস করে। তাই যেই মানবাধিকারের কথা বলা হচ্ছে, এই মানবাধিকার 800 লোকের জন্য শেখ হাসিনা বিচার হলে সাথে সাথে এই 600 লোকের জন্য 5ই আগস্ট থেকে 15 আগস্ট পর্যন্ত 600 লোকের জন্য ডক্টর ইউনূসের বিচার হবে, কেউ রেহাই পাবে না। তাই একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।